Welcome back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আজকে আমি খুব খুশি, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল ছয় মাসের ভিতরে, আর আরও ওয়ান কে কমপ্লিট হয়েছে মাত্র বিশ দিনের ভেতরে। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় এটা সম্ভব হয়েছে। এভাবে আমার পাশে থাকবেন আপনারা। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে আজকের ভিডিওটা শুরু করছি, আপনারা দেখুন শিলচর রামকৃষ্ণ মিশনের ভিডিও নিয়ে এসেছি আজকে আপনি আমি আপনাদের সামনে। তাহলে সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি এসেছি শিলচর রামকৃষ্ণ মিশনে। স্বামী গণধীশানন্দজি মহারাজকে প্রণাম জানাই। আপনার যে মিশনের যে উদ্বোধনটা হবে সেই প্রোগ্রাম অনুযায়ী আমাদের দর্শকদের যদি কিছু বলেন তাহলে প্রত্যেক সবাই আসার সুযোগটা পাবে। একটু প্রোগ্রাম সূচিটা জানালে আমার পক্ষ থেকে মানে খুব ভালো হবে আর কি, চ্যানেলের পক্ষ থেকে।
নমস্কার, শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম থেকে স্বামী গণধীশানন্দ। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমাদের একটি ছোট্ট মন্দির ছিল এবং মন্দিরটা ভেতরে জল পড়তো। আমি এসে দেখলাম তার উপরে প্লাস্টিক দেওয়া আছে। সেই জন্য একটা প্ল্যান করলাম যে মন্দির একটা বানাতে হবে। তা শিলচরের ভক্তবৃন্দ খুব আনন্দে উৎসাহিত হয়ে এ বিষয়ে খুব সাহায্য করলেন। কিন্তু মন্দির ভাঙলেই তো হবে না, ঠাকুরের সেবা পূজা চালাতে হবে। সেই জন্য প্রথমে আমরা একটা এই বিল্ডিং তৈরি করলাম। আপনারা দেখতে পাবেন পাঁচতলা একটা বিল্ডিং, যেটা পরে সারদা চ্যারিটেবল ডিসপেন্সারি হিসেবে ব্যবহৃত হবে। ঠাকুর এখন এখানে পূজা পাচ্ছেন। তারপরে নূতন মন্দির তৈরি শুরু হলো বিভিন্ন প্রচুর বাধা বিপত্তির মধ্যে দিয়ে, কেননা ওই সময় করোনা চলছিল, আপনারা সবাই জানেন। এই করোনার মধ্যে দিয়েও যাক মন্দিরটি গড়ে উঠেছে। শিলচরের মানুষের প্রচণ্ড সহযোগিতা, এটা মুখে বলা যাবে না। প্রত্যেকটি মানুষ অত্যন্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এছাড়াও কয়েকজন মানুষ দিন রাত্রি সমস্ত ঘেটে এই মন্দির তৈরির জন্য নিজেদেরকে উজাড় করে দিয়েছেন। এখন আমরা এই মন্দিরটি ঠাকুরের জন্য উৎসর্গের দিকে এগিয়ে এসেছি। এর গত বছর সারা বছরটি ছিল রামকৃষ্ণ মিশন শিলচরের শতবর্ষ। একশো বছর পূর্বে উনিশশো চব্বিশ সালের পয়লা জানুয়ারি এই আশ্রম শুরু হয়েছিল। সেই জন্যে উনিশশো চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে সারা বছরটি একশো বছর, এটা আপনারা জানেন। যা হোক, এই একশো বছরের পূর্তি উপলক্ষে মন্দির, ডিসপেন্সারি, দুর্গা মণ্ডপ সব ওপেন আছে। এতে ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে থেকেও অনেক সাধুরা আসবেন। প্রায় একশো সত্তর থেকে দুশো সাধু আসার আমরা অ্যাজামশন করছি, হয়তো আসবেন। আর রামকৃষ্ণ সংঘের সবথেকে যিনি বড় পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, প্রেসিডেন্ট মহারাজজি, তিনিও এই আসবেন অনুষ্ঠানে। তার সঙ্গে শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, ভাইস প্রেসিডেন্ট বেলুড় মঠ, তিনিও আসবেন। এছাড়াও assistant general secretary, manager, trustee সহ বিভিন্ন সাধুরা এখানে আসবেন এই অনুষ্ঠানে যোগ দিতে। আর এই আসামের যিনি সর্বময় কর্তা এখন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তিনিও আসবেন এই অনুষ্ঠানে। এছাড়া অন্যান্য মিনিস্টাররা সবাই আসবেন অনেকে। আর এই শহরের সমস্ত ভক্তবৃন্দ, অনুরাগীবৃন্দ সবাই আসবেন। আমরা সবার কাছে একটা এই আমন্ত্রণ পাঠাচ্ছি, এই একশো বছরের অনুষ্ঠানটিতে আপনারা এসে আনন্দ উপভোগ করুন। অনুষ্ঠান শুরু হবে ষোলো তারিখ থেকে, ষোলো মার্চ, সতেরো মার্চ, আঠেরো মার্চ, উনিশ, কুড়ি, এই পাঁচ দিনের অনুষ্ঠান আছে। ষোলো মার্চ সকালবেলায় সাড়ে ছটার সময় প্রভাত ফেরি আছে। এই প্রভাত ফেরিতে হাতি থাকবে, ঘোড়া থাকবে, আর প্রায় ষোলোটা ট্যাবলো থাকবে। আমাদের যত সারদা সংঘ আছে সবাই আসবেন। এছাড়াও স্কুল, কলেজ, ক্লাব, খ্রিস্টান মিশনারিদের, মুসলিমদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং সবাই আসবেন বলেছেন। এই প্রভাত ফেরিটাও খুব ভালো হবে। এরপরে আছে আমাদের বিভিন্ন রকমের রিচুয়ালস, মাইথোলজি অনুযায়ী বাস্তুযাগ, তারপরে কালী পূজা, এইসব বিভিন্ন রকমের আছে। কলকাতা থেকে পণ্ডিতের টিম আসছেন, তারা সব এই অনুষ্ঠানগুলি করবেন। সতেরো তারিখ অধিবাস আমন্ত্রণ। আঠেরো তারিখ সকাল সাড়ে ছটায় এই জায়গা থেকে ঠাকুরমা স্বামীজিকে নিয়ে সাধুরা এবং ভক্তরা প্রসেশন করে নূতন মন্দিরে যাবেন। ওই নূতন মন্দিরে সাড়ে আটটার সময় পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ মন্দির উদ্বোধন করে ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠার বিষয়ে সাহায্য ইয়ে করবেন, পদক্ষেপ করবেন। আর সারাদিন বিভিন্ন অনুষ্ঠান আছে তিন দিন ধরে।
বিভিন্ন সাধুরা ধর্মসভা করবেন, আর সাধুরাও আসবেন, ভক্তদের মধ্যেও সব গানের অনুষ্ঠান রয়েছে সকাল সন্ধে। আঠেরো তারিখ সারাদিন আমাদের যে ট্রাইবস আছে, ষোলোটা ট্রাইবসের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আমাদের নূতন যোগানন্দ সভাগৃহে, যে সভাগৃহটি উদ্বোধন করবেন শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করছি আপনারা সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন, কল্যাণ থাকুক হোক।
অশেষ ধন্যবাদ, প্রণাম মহারাজজি, এত সুন্দর করে একটু সময় দেওয়ার জন্য। আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পুরো প্রোগ্রামটা পেয়ে গেছেন ডিটেইল। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রামকৃষ্ণ মিশনে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্বাগতম সুস্বাগতম। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, thank you. এই মন্দির প্রাঙ্গণে এত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, এরই পরিচর্যা করছেন এই যে জল টল দিয়ে। কোন কোন সময় জল দেওয়া হয়?
সকাল পাঁচটা থেকে আটটা আর বিকালে তিনটা থেকে পাঁচটা।
বাবা, দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা ফুলে জল দেওয়া হয়, এর জন্য এত সুন্দর ফুল আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি অপূর্ব কষ্ট করছে ওনারা। কোন জায়গায় থাকো, তোমাদের বাসা কই? ময়নাগড়। আচ্ছা, এখানে থাকো নাকি? এখানে থাকো? আচ্ছা আচ্ছা, ভালো থেকো। খুব সুন্দর। এই যে সূর্যমুখীর ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে মিশনের মন্দিরটা, কি অপূর্ব লাগছে দেখতে সত্যি। কার কার পছন্দ হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সত্যি আমাদের শিলচরের বরাকের বরাক ভ্যালির মধ্যে এত সুন্দর একটা পুরনো শতবর্ষ উদযাপিত হবে এই মন্দির, সেটা ভাবাই অনেক বড় ব্যাপার। তো আপনারা প্রত্যেকেই আসবেন এই শতবর্ষ যেদিন উদযাপন হবে, পনেরো তারিখ থেকে শুরু হবে, আঠারো তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে। তো অবশ্যই আপনারা আসবেন এই রামকৃষ্ণ মিশনে। অনেক সুন্দর, অনেক বড়, অনেক কিছু এই মিশন আমরা জানি কত কিছু সেবামূলক কাজ করে থাকেন ওনারা। তো রামকৃষ্ণ মিশনে আসার জন্য সবারকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
কতটুকু পরিশ্রমের ফল এইগুলো, ফুল সব দিক দিকে একদম ফুলে ফুল, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ফুল আপনারা দেখতে পাচ্ছেন। কতটুকু পরিশ্রম করলে পর দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা ওনারা জল দিয়ে থাকেন, যত্ন অত্ত করেন। যত্ন করার ফলে এইগুলো কিন্তু এত সুন্দর সুন্দর ফুল হয়েছে। নমস্কার দিদি, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মিশনে এসে দিদিকে পেলাম, আমার বন্ধুর বড় বোন।
নমস্কার,
নমস্কার, দিদির নামটা জানি?
আমি রিঙ্কু পাল চৌধুরী।
রিঙ্কু পাল চৌধুরী।
আজ
ওনাকে আমি মহারাজের কাছ থেকে যখন পারমিশনটা নিলাম যে ভিডিওটা বানাবো, তো দিদি ছিলেন পাশেই, তো দিদি দেখাশোনা করছেন, তো ওনার কাছ থেকে আমরা ভালোভাবে জানতে পারবো মিশন সম্পর্কে, একটু কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ আমাদের মিশন নিয়ে আমাদের স্বপ্ন সেটা পূরণ হতে চলছে। এই ঐতিহাসিক মুহূর্তে সবাইকে আমার আমন সাদর আমন্ত্রণ, সবাই আপনারা আসুন। আমাদের ষোলো তারিখে আমাদের র্যালি বের হবে এবং আঠারোতে আমাদের মন্দির ওপেনিং হবে। তো এই যে ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হওয়ার জন্য সবাইকে আমার হৃদয় থেকে আমন্ত্রণ, সবাই আসুন এবং ঠাকুরকে ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা হবে এবং মন্দির উন্মোচন হবে। তো সবাইকে আমার আমন্ত্রণ। আজকের এই মানে কয়েকটা দিন আমরা একটু আহ পাহারা চলছে, আমরা যাতে বাইরে কোনো লোককে আমরা ভেতরে ঢুকতে দিচ্ছি না, কারণ মানে পরিষ্কার চলছে, মিশনের কাজ প্রায় শেষের পথে। তো সবাই আপনারা আসবেন এটাই বলছি।
তো আপনারা যারা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চান, এই বরাক ভ্যালির মধ্যে রামকৃষ্ণ মিশন কিন্তু অনেক পুরনো,
হুম এত বড় মন্দির এত তো অঞ্চলে নেই বলতে পারি আমরা।
নেই, হ্যাঁ, তো এটা আমাদের একদম সৌভাগ্য।
তো আমাদের ভাগ্য।
তো এই এই মুহূর্তে আপনারা যদি সাক্ষী হতে চান অবশ্যই আসবেন, আর স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন, পুরো ডিটেল পেয়ে যাবেন কি কি প্রোগ্রাম থাকবে না থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রোগ্রামটাও কভার করব, দিদি বলে দিলেন যেভাবে আমি সেভাবে আমি আবারও আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকের ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এই মিশন সম্পর্কে।
হুম হুম হুম
তাহলে সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আসুন, সবাইকে স্বাগতম।
সবাইকে স্বাগতম জানাচ্ছেন মিশনের তরফ থেকে। আমি আজকে এসেছি শিলচর রামকৃষ্ণ মিশনে, সেটা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর রামকৃষ্ণ মিশন আমরা সবাই জানি আহ শতবর্ষ উদযাপন করছে, অনেক বড় মিশনটা। এই মিশনে এসে আমি একটা অভিনব জিনিস প্রত্যক্ষ করলাম। এই যে মহিলারা এসেছেন এখানে, কিন্তু ফ্রি সার্ভিস করছেন মিশনের উদ্দেশ্যে। রাম কোন কোন বাগান থেকে এসেছেন?
ময়নাগড় থেকে।
ডলু ময়নাগড় বাগান থেকে ওনারা এসেছেন, ফ্রি সার্ভিস দিচ্ছেন দুদিনের জন্য রামকৃষ্ণ মিশনে ওনারা কাজ করছেন। কেন করছেন? স্বেচ্ছায় করছেন?
হ্যাঁ, স্বেচ্ছায় করছি। আমাদের বাগানে আমাদের ছেলে মেয়েকে সবকাকে ইয়ে স্কুলের পড়াশোনা করায়, সব ধরনের মহারাজরা আমরাকে সব সুযোগ সুবিধা দেয়। এর লাগিন মানে আমরা নিজের ইচ্ছে আছে করে একটু ঠাকুরের মন্দিরে কাজ করি।
এক কি বলবো আপনাদেরকে, শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ ওনাদের বাচ্চাদেরকে পড়াশোনার বিষয়ে অনেক সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। এর জন্য আজকে ওনারা এই মিশনের দুই দিন কাজ করছেন ফ্রি ভাবে। তো সবাই ভালো থাকুন। এত সুন্দর একটা প্রচেষ্টা নিয়েছেন আপনারা, সত্যি প্রশংসনীয়। শিবানী এক্সপ্লোরার ইউটিউব থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ। ধন্যবাদ।
রামকৃষ্ণ মিশনে এসে আরেকজন দিদিকে পেলাম, ওনার নাম হচ্ছে যুথিকা দত্তবণিক। দিদি নমস্কার, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হুম, নমস্কার, ধন্যবাদ।
মিশন সম্পর্কে যেটা আমরা ঐতিহাসিক মুহূর্তটা কিছুদিন পরেই আসছে, সেটা পনেরো মার্চ সম্ভবত না?
হ্যাঁ, আমাদের পনেরোই মার্চ থেকে শুরু হচ্ছে।
তো
তো এখানে আমাদের যে যে মন্দিরটা কিছুদিন আগে তৈরি হয়েছিল, সেই মন্দিরে এখন অবধি ঠাকুর আছেন, ঠাকুরমা স্বামীজি আছেন। তো এখান থেকে এখানে মন্দির যেমন আছে তেমনই থাকবে। আমাদের নতুন মন্দির উদ্বোধন হবে। তো আমাদের নতুন মন্দির উদ্বোধন হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ ইংরাজি। তো আমরা খুবই আশায় আছি এই দিনটির জন্য, অপেক্ষায় আছি।
অপেক্ষায়
একশো বছর পূর্ণ হয়েছে আমাদের রামকৃষ্ণ শিলচর রামকৃষ্ণ মিশনের। আর কিছুদিন আগে ঠাকুরের জন্ম তিথি গেল ফার্স্ট মার্চ।
ফার্স্ট মার্চ না সেটা?
হ্যাঁ, সেদিনও আমরা উষা কীর্তন থেকে শুরু করে সারাদিনই ছিলাম এখানে, খুব আনন্দ করেছি। আর এই যে আমাদের এতদিনের প্রতীক্ষা ছিল, আমাদের নতুন মন্দির হবে, ঠাকুর বসবে, অনেক অপেক্ষা। যেদিন আমাদের ঠাকুর আসনে বসানো হয়েছে উনিশ ফেব্রুয়ারি, উনিশ ফেব্রুয়ারি ঠাকুর আসনে বসেছেন। যে যেহেতু আমাদের মন্দিরের ভেতরে অনেকটাই কাজ রয়ে গেছে, তো ঠাকুরকে বসানোর পর সেই ফিনিশিং কাজগুলো করতে হবে, ওই জন্য ঠাকুরকে বসানো হয়ে গেছে উনিশ তারিখে। আমরা এসেছিলাম, ঠাকুর বসানোর সময়ও আমরা এখানে ছিলাম, সে এক ঐতিহাসিক মুহূর্ত। তো ঠাকুরকে বসানো হয়েছে, আমরা এখানে ছিলাম, এখানে থেকে তারপর আমরা এখানকার ঠাকুরের প্রসাদও দুপুরবেলা পেয়ে গেছি।
তো দিদির কথায় বুঝতেই পারছেন কতটুক মানে আমাদের স্বপ্ন বরাকবাসীর, একদম পুরো ইয়ে না, আসাম আসামবাসীর, আচ্ছা নর্থ ইস্ট পুরো না।
একদম এক বরাকবাসী নয়, হ্যাঁ, আসামের আসামবাসী, টোটাল নর্থ ইস্ট। হ্যাঁ,
তো সবাই আমরা অপেক্ষায় আছি কবে ঠাকুর বসবেন, মন্দিরের শুভারম্ভ হবে, সেটার জন্য আপনারা যদি দেখতে চান পুরো ভিডিওটা দেখবেন, পুরো ডিটেইল পেয়ে যাবেন কবে কি হবে।
হ্যাঁ, হুম।
আমি আপনাদেরকে আবারও নিয়ে আসছি আরো একটা ভিডিওর মাধ্যমে।
তো দর্শকদেরকে বলছি, আমি একজন, হ্যাঁ,
সাদর আমন্ত্রণ রইল আমাদের তরফ থেকে আসার জন্য।
আমি ছোট্ট মোটো একজন সঙ্গীত শিক্ষিকা।
আচ্ছা আচ্ছা
তো আমি একটা এই আমাদের নতুন মন্দির উদ্বোধনের জন্য ছোট্ট করে গানটা লিখেছি আর কি, প্লাস গেয়েছি, একটু শোনাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সুদীপ্তা ভট্টাচার্য দিদির সাথে নাকি আপনি?
সুদীপ, সুদীপ্তা দি আমার খুব পরিচিত।
সুদীপ্তা ভট্টাচার্য পরিচিত না?
হ্যাঁ।
উনিও তো গান রেডি করছেন সবার সাথে মিশে, ওইটাই না?
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, দুই লাইন শুনি আমরা।
হুম। আইল রে রামকৃষ্ণের গাড়ি কাছাড় জেলায়, আইল রে রামকৃষ্ণের গাড়ি কাছাড় জেলায়, ও তার আসাম রাজ্য জংশন হইল শিলচর আঙিনায়, আসাম রাজ্য জংশন হইল শিলচর আঙিনায়, আইল রে রামকৃষ্ণের গাড়ি কাছাড় জেলায়।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
শুধু আমাদের কাছাড় জেলা নয়, আসামবাসীকে তো সর্বভারতবাসীকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানে আসুন, যোগদান করুন।
আসামবাসীকেও
ষোলো তারিখ আমাদের র্যালি হবে। আমরা, আমার একটা আলাদা একটা সংস্থা আছে, ত্রিনয়নী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা, এটা থেকে আমরা প্রোগ্রাম প্রোগ্রাম করি প্রতি বছর মিশনে আমরা প্রোগ্রাম করি। এখানে এবারও করব, আমরা ষোলো তারিখে র্যালিতেও যাচ্ছি। তো আপনারা সবাই আসুন দয়া করে, আর দিদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং লাইক কমেন্টস সব কিছু করুন।
সব দিক থেকে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে এই কবে কি কোন কোন দিন কি কি প্রোগ্রাম হতে চলছে, এই ভিডিওর মাধ্যমে সবকিছু আপনারা জানবেন।
একদম একদম, হ্যাঁ, এই মিশনের ব্যাপারে সবাই যেন জানতে পারবেন।
আর কিন্তু আসবেন সবাই, সবার জন্য আমন্ত্রণ রইল, সাদর আমন্ত্রণ।
সবাইকে সাদর আমন্ত্রণ করছি, আপনারা আসুন, আমাদের নতুন মন্দির দর্শন করুন, ঠাকুরের বিগ্রহ দর্শন করুন এবং প্রসাদ পেয়ে যাবেন।
অশেষ ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
মিশনে এসে আরো একটা ছোট্ট মেয়েকে পেলাম, ও মিশনে পড়াশোনা করেছে। তো আজকে কিসের জন্য আসা তোমার মিশনে?
এমনি
এমনি ঘুরতে এসছো?
ঘুরতে এসেছি, দেখাশোনা করতে এসেছি। ছোটবেলায় এসেছিলাম, যে সময় মিশনে পড়তাম ওই সময় এসেছিলাম, আর তো আসিনি, এখন বড় হয়ে আবার এসেছি, তাই খুবই ভালো লাগলো, একটু কাজও করলাম, সাহায্য।
আবার এসেছো। আর সাহায্য খুব ভালো, একদম খুব ভালো, খুব ভালো লাগলো তোমার সাথে পরিচয় হয়ে। ভালো থেকো, এইভাবে সুন্দর সুন্দর কাজ করে যাও, শুভেচ্ছা রইল।
হুম।
শিলচর মিশনে এসে আরো স্টুডেন্ট কয়েকজনকে পেলাম। कहाँ से हो तुम?
हाइलाकांडी डिस्ट्रिक्ट से।
हाइलाकांदी डिस्ट्रिक्ट से। कब से हो ये मिशन में?
का?
कब से हो मिशन में? पढ़ाई कर रहे हो या कुछ क्या कर रहे हो?
तीन बছर हो गया, पूरा तीन बছर हो गया।
तीन तीन थ्री इयर्स।
तीन हाँ।
थ्री इयर्स कंप्लीट। कौन सा क्लास में पढ़ते हो?
मैं क्लास एट में पढ़ता हूँ।
हम्म?
क्लास एट में।
क्लास एट।
हाँ।
और तुम?
मैं भी मैं क्लास सेवन में।
क्लास सेवन। तुम?
क्लास सेवन में।
क्लास सेवन। कहाँ से हो?
डोलू से।
डोलू से। तो देख पा रहे हैं आप लोग, बहुत जगह से लोग आते हैं यहाँ पढ़ाई करने के लिए। तो आप लोग भी साथ में रहिए और ढेर सारा बात है इस वीडियो में, आप लोग स्किप ना करके पूरा देखिए। Bye bye. নমস্কার দাদারা, রামকৃষ্ণ মিশনে এসে অনেক ভলান্টিয়ার দাদাদেরকে পেলাম, তো ওনাদের কাছ থেকে জেনে নেব এই মিশন সম্পর্কে কিছু বক্তব্য। আহ শিবানী এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। একটু মিশন সম্পর্কে বলুন। আর
তো আপনারও খুব নমস্কার, আমাদেরও খুব ভালো লাগছে আমরা এই অনুষ্ঠানে যুক্ত হতে পেরে। আমাদের বরাকবাসীর জন্য এটাও গর্ব, বা আমরাও খুব আনন্দিত এত সুন্দরভাবে আপনার মন্দিরটা তৈরি হয়েছে। পুরো আসামের মধ্যে একটা সব নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় মন্দির আমাদের শিলচরে।
এই রামকৃষ্ণ মিশনটা সত্যি আমরা গর্বিত।
হ্যাঁ, এই রামকৃষ্ণ মিশন, হ্যাঁ
এত শত বৎসর না, শতবর্ষ কমপ্লিট হয়ে গেল এই রামকৃষ্ণ মিশন।
হ্যাঁ, শত বৎসর উপর, হ্যাঁ হ্যাঁ, শত বছর, হ্যাঁ হ্যাঁ
আমরা বরাকবাসী হিসেবে সত্যি আমরা গর্বিত।
হ্যাঁ,
আর রামকৃষ্ণ মিশন যে এত ভালো ভালো সেবামূলক কাজ কাজ করে যাচ্ছেন ওনারা,
হ্যাঁ, সেবামূলক, হ্যাঁ, প্রত্যেক সময়, হ্যাঁ, কোভিডের ফ্লাডের সময় অনেক সেবামূলক কাজ করে গেছেন ওনারা, আমরাও সাথে ছিলাম। আর এটারও একটা পার্ট হতে পেরে আমিও খুব মানে আনন্দিত বা ঠাকুরের কাছে কৃতজ্ঞ, গর্বিত।
আনন্দিত। সত্যি ভাষা নেই, গর্বিত, ভাষা নেই আমাদের সত্যি।
হ্যাঁ
আমরা রামকৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ, কোন কোন হ্যাঁ, র্যালি ষোলো তারিখ আঠারো তারিখে ঠাকুর প্রতিষ্ঠা হবে আঠারো তারিখে, আপনারা সবাই আসবেন।
র্যালি আছে ষোলো তারিখ, আর আঠারো তারিখ ঠাকুর ঠাকুর প্রতিষ্ঠা হবে,
আমাদের হ্যাঁ, মুখ্যমন্ত্রী আসার, উনিও আসবেন।
মুখ্যমন্ত্রীও আসবেন। তো আপনারা কিন্তু এই প্রোগ্রামটা মিস করবেন না, যে যেখানটায় থাকুন না কেন অবশ্যই ভিজিট করবেন শিলচর রামকৃষ্ণ মিশনে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা আসবেন মিশনে
অবশ্যই আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। একটা দেখার মতো সুন্দর একটা বেলুড় মঠের আদলে বানানো হয়েছে সেই মিশনটা।
মতো একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিছুটা, আর আরও আপনারা এসে তারপরেই দেখতে পারবেন। আর কন্টিনিউ আমার ভিডিওটা দেখবেন, আমি আবারও নিয়ে আসছি পনেরো তারিখ আঠারো তারিখ কন্টিনিউ আমি মিশনের ভিডিও আপলোড করতে থাকবো। যদি এইসব ভিডিও দেখতে হয় প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী নেক্সট নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদারা, টাটা।
হ্যাঁ।
সে ছোট্ট আরো একটা ছেলেকে পেলাম, আহ একটু ভিডিও তোলাতে আমার হেল্প করেছে, অশেষ ধন্যবাদ, thank you so much.